হাট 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 বিশাল গরু ছাগলের হাট। স্থান কামারগাঁও কেদারপুর হাট খোলা, নবারুণ সংসদ এলাকা সহ পদ্মানদীর পাড়, শ্রীনগর, মুন্সিগঞ্জ। গরু ছাগলের হাট ঈদের দিন সকাল পর্যন্ত দিবা রাত্রি 24 ঘন্টা চলবে বলে জানান হাটের ইজারাদার বিশিষ্ট ব্যবসায়ী আজহার মোল্লা। হাট পরিচালনার দায়িত্বে আছেন বিশিষ্ট ব্যবসায়ী উজ্জ্বল ফকির, কামরুল হাসান, মোহাম্মদ সোহেল বেপারী, মোহাম্মদ হুমায়ুন ফকির, মোহাম্মদ বাবু মেম্বার, মোহাম্মদ সবজল ফকির। এ সময় দায়িত্বরতরা জানান, ক্রেতা ও পাইকারদের নিরাপত্তা, থাকা খাওয়া, সার্বক্ষণিক বিদ্যুৎ, পানি, ব্যাংকিং সেবা, যাতায়াতে এবং পশু ডাক্তারের সুব্যবস্থা আছে। উক্ত হাট সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এ সময় হাটে সৌদি আরব থেকে আগত এক নাগরিককে দেখা যায়, তিনি গরুর হাট ঘুরে দেখছেন। বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
ভাই, এই বাজারের কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এই পুরাতন হাটে সবাই একত্রিত হইতে পারছি, এটা আমাদের জন্য একটা বড় গৌরবের ব্যাপার। এই হাটটা অনেক পুরানো এবং গর্বিত হাট হিসাবে মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে পরিচিত। আমরা এই হাট সবসময় সুন্দরভাবে পরিচালনার লক্ষ্যে যত ধরনের নিরাপত্তাজনিত ব্যাপার স্যাপার আছে সবগুলা নিয়ে আমরা ইনশাল্লাহ সঠিকভাবে পরিচালনা করার জন্য চেষ্টা করতেছি। আপনারা সবাই সহযোগিতা করবেন, এই হাট যেন পর্যায়ক্রমে আরও উন্নতি লাভ করতে পারে।
ধন্যবাদ।
আর সুন্দর গরু আসছে, এখানকার হাট কমিটি যথেষ্ট বিনয়ী, আন্তরিক, সবার সাথে ইনশাল্লাহ ভালো সম্পর্ক রেখে তারা কাজ করে। ব্যাপারীরা নিশ্চয়ই তারা এসে নিরাপত্তার কোনো নির্বিঘ্নে তারা হাটে গরু বেচা কিনা করতে পারবে।
জি, ধন্যবাদ আপনাকে।
ওকে।
আজ যে আমরা দেখতে পারছি আপনাদের এই একটি পুরান্ত হাটের ভিতরে হাজার হাজারে গরু সুন্দর সুন্দর এসেছে। আসলে কাস্টমারের কি অবস্থা বা যারা নিয়ে গরু কিনতে আসবে তাদের জন্য আপনারা কি সুযোগ সুবিধা রেখেছেন?
আমরা যারা গরু কিনতে আসবে তাদের সুযোগ সুবিধা আছে, টয়লেটের ব্যবস্থা আছে, খাওয়া থাকা ব্যাপারীদের খাওয়া থাকার ব্যবস্থা আছে এবং আমার সম্পূর্ণভাবে সিসি ক্যামেরা দ্বারা পরিচালিত এই হাট। হ্যাঁ, এবং আমাদের প্রশাসনও আমাদের এই হাটে আছে। হ্যাঁ, কোনো অসুবিধা নাই। জনগণের যারা কিনতে আসবে তাদেরও সুযোগ সুবিধা আমাদের দিতেছি, তাদের কোনো কিনতে দিয়ে কোনো অসুবিধা না পড়ে এবং দালালের খপ্পরে না পড়ে সেই ব্যবস্থা আমরা করতেছি।
ধন্যবাদ। জি, আপনি একটু বলেন এই হাটের কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
এই কেদারপুর হাট 100 বছরের পুরাতন হাট। বিভিন্ন জায়গায় থেকে ক্রেতারা গরু কিনতে আসে। এখানে বিশেষ হাসিলের ছাড় আছে, এখানে আসলে বিভিন্ন রকমের ছাড় পাবে। কাজেই আমরা আশা করি যারা গরু কিনবে তারা আসলে আমাদের হাটের সুনামই হবে, বদনাম হবে না।
আচ্ছা, যারা গরু কিনতে আসবে দূর দূরান্ত থেকে, আসলে তাদের জন্য কি সুযোগ সুবিধা রেখেছেন?
এখানে গাড়ি পার্কিং করা আছে, গরু কিনলে গাড়িতে নিতে পারবে, ট্রলারও নিতে পারবে। তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, জাল টাকার মেশিন আছে, এই সিসি ক্যামেরায় এই হাট নিয়ন্ত্রিত। ঠিক আছে,
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে। এমনকি এই হাট বহুত পুরান্ত হাটকে আপনারা যে ইতিহাসগুলা ধরে রাখছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাদের অশেষ ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিছু কথা বলবো সৌদি আরবের একজন বাসিন্দা, তিনি বিশিষ্ট একজন ব্যবসায়ী, তিনি বাংলাদেশে এসেছে, এই গরুর হাটে এসেছে। আসলে আজ আমরা তার সাথে একটু কথা বলবো সৌদি ভাষাতে, তিনি আরবিতে বলবে, আপনারা শুনবেন। জি, সালাম আলাইকুম।
Salam rahmatullah. How are you?
जी, ये जो गाय का जो हाट you are Bangladesh.
Yep, I'm coming to visit my brother Azhar, Kamrul, Abu Abdullah, Fakir, all. I'm coming to see the market for cow here. This is the first time I came to Bangladesh.
Ji,
I like people, I like life here. All people friendly here, nice looking weather, everything good in Bangladesh. I'm happy for visit Bangladesh.
you okay, thank you.
You're welcome.
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা শুনেছেন তার মুখের থেকে আরবি ভাষাতে তিনি ইংলিশ আরবি মিক্স করে তিনি বলে থাকেন যে বাংলাদেশে একটি সুন্দর গরুর হাট, এখানে ইতিহাস একটি হাট, বহুত পুরান্ত হাট। এই হাটের ভিতরে আজ সুন্দর সুন্দর গরু, এমনকি ভালো ভালো গরু, উন্নত মানের গরু এসেছে, রোগ মুক্ত, এমনকি এখানে ডাক্তারের ব্যবস্থা করে থাকেন। কোনো গরু যদি অসুস্থ হয় তাৎক্ষণিকভাবে তারা ডাক্তারেরও ব্যবস্থা করে থাকেন। এমনকি যারা কিনতে আসবেন দূর দূরান্ত থেকে তাদের জন্য তারা সিসি ক্যামেরার ব্যবস্থা রেখেছে, এমনকি দালাল থেকে মুক্ত থাকবেন, সরাসরি আপনারা গরু কিনবেন, এমনকি যে কাউন্টারে আছে কাউন্টার থেকে যোগাযোগ করে সুন্দরভাবে গরু যার যার কিনে সুস্থভাবে আপনারা কুরবানি দিতে পারবেন বলে জানা যায়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।